আমি একটি স্বরচিত কবিতা আবৃত্তি করছি। কবিতার শিরোনাম টাকার ভিন্ন রূপ। আমরা যারে টাকা বলি, অন্যরা বলে ভিন্ন। স্থান কাল পাত্র ভেদে ভাতেরে বলে অন্ন। দিনমজুর কামলা খাটে অযথা মজুরি, দাঁড়ে দাঁড়ে হাত পাতে ভিক্ষা মাগে ভিখারি। গাড়িতে চড়তে গেলে গুনতে হয় ভাড়া, টাকা পয়সা থাকলে পরে বেড়ে যায় মান, ব্যবসায়ীর হাতে পড়লে হয়ে যায় লাভ কিংবা লোকসান। মসজিদ মাদ্রাসায় দিলে পড়ে হয়ে যায় দান, দানের বদৌলতে ইহকাল বা পরকালে বেড়ে যায় সম্মান। ঘুষ আর ঘুষ নয়, পাল্টে গেছে বাণী, এখন থেকে নাম হলো তার স্পিড মানি। সুদখোর আর সুদী নয়, হয়ে গেছে মহাজন, কিস্তির নাম করে দেশে হইল এনজিওর আগমন। ফুটপাতে মাস্তানি নিলে হয়ে যায় চাঁদা, তুয়াজ করে চলতে হয় উরা হলো পাড়াতো দাদা। বড় বড় নেতা নিলে হয়ে যায় পার্টির ফান্ডের ডোনেশন, পার্টির ছায়া মাথায় থাকে পায় যেন প্রমোশন। আল্লাহ খুদার দোহাই দিয়া, জান্নাতের স্বপ্ন দিয়া, হুজুরের পকেটে গেলে হয় যে তা হাদিয়া। টাকা টাকা এত টাকা রূপ দেখিয়া, আমার মতো অধম যারা পদে পদে যায় যে তারা ঠেকিয়া।